আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি বক্তার মুন্সী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কি হাই স্কুলের মাঠেই আছি। আমি এই মাঠ থেকে ড্রোন উড়ানোর প্রস্তুতি নিচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বক্তার মুন্সী বাজারটা ড্রোন ভিউর মাধ্যমে উপরের থেকে দেখতে কেমন, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি ডাক বাংলা বাজারের কিছু অংশ আমি দেখানোর চেষ্টা করব আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এদিকে সম্পূর্ণ এরিয়াটাই পড়ছে কিন্তু মঙ্গলকান্দি ইউনিয়নের মধ্যে Sonagazi উপজেলা, ফেনী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। বক্তার মুন্সী বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিচ্ছিলাম এবং কি ডাক বাংলা থেকে Sonagazi পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম, কাজিরহাট থেকে বক্তার মুন্সী হয়ে ডাক বাংলা পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি ড্রোন ভিউর মাধ্যমে সম্পূর্ণ বাজারটা আমি দেখানোর চেষ্টা করব। বক্তার মুন্সী বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি বক্তার মুন্সী বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বক্তার মুন্সী বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না। নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলা ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। বক্তার মুন্সী বাজারের মতামত কিন্তু অনেক আগ থেকেই দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।